নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Lokkhi Priya's daily vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপির নাম হলো ছাতুর লাড্ডু। এই ছাতুর লাড্ডু খেতে যেমন সুন্দর তেমন কিন্তু খুব উপকারী। ছোট থেকে বড় সবাই খেলে অনেক উপকার পাবেন। তো চলুন আমি কিভাবে এই ছাতুর লাড্ডুটি বানাই সবটাই স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। ছাতুর লাড্ডু বানানোর জন্য সিম্পলি কয়েকটা উপকরণ আমি নিয়ে নিয়েছি, যেমন ছাতু, এখানে ছোলার ছাতু নিয়েছি আমি বন্ধুরা, আপনারা অবশ্যই ছোলা ছাতুটা ইউজ করবেন। আর সঙ্গে চারটে আমি এলাচ নিয়েছি, আর এখানে ঘি লাগবে পরিমাণ মতো। আর আমি এখানে পুরো লাড্ডুটাই কিন্তু গুড়ে করব, এটা আখের গুড়। আমি এখানে লিকুইড গুড় নিয়েছি, আপনারা চাইলে আপনারা শক্ত গুঁড়ও নিতে পারেন, সেটা ভেঙে নিতে হবে তাহলেই হবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা কিছুক্ষণ গরম করে নেব। এবার ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি ছাতুগুলো পুরোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ছাতুটা ভেজে নেব বন্ধুরা। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবে, ছাতুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু ছাতুর কালারটা অনেকটা লালচে ভাব চলে এসেছে। এবার এতে গুড়টা অ্যাড করে দেব। এবার আমি এতে গুড়টা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা। এটা দিয়ে আর ফোটানো যাবে না, এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে গুড়ের সাথে ছাতুটাকে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, বা ছাতুটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এটা অনেক সময় ঠাকুরকে ভোগও দেওয়া যায়। এটা বাড়িতে গোপাল, মা লক্ষ্মী বা যে কোনো ঠাকুরকে আপনি ভোগ দিতে পারেন। একদমই নিরামিষ এবং ছাতুর লাড্ডু কিন্তু অনেক ঠাকুরকেও দেওয়া হয়। তো দেখো পুরোপুরি মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিশে গেছে। এবার একটু ঠান্ডা হতে দেব। তো আমি ঠান্ডা করতে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি লাড্ডুটা তৈরি করব। তো হাতে আমি এবার একটু ঘি নিয়ে নিচ্ছি। এই যে একটুখানি হাতে এই যে ঘিটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি একটু নেড়েছি বন্ধুরা, সেই জন্য আমার হাতে একটু দেখতেই পাবে ছাতু রয়েছে। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পর এইভাবে ধরতে হবে। দেখো খুব সহজে কিন্তু গোল হয়ে যাচ্ছে। এই যে ঠিক এইভাবে নাড়ু এক হাতে এভাবে পাকানো হয়ে যাবে। দেখো খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে। আর এটা তো বললাম সমস্ত ঠাকুর দেবতাদের ভোগেও দিতে পারো। বাড়িতে যখন কোনো মিষ্টি থাকবে না, এরকম একটা লাড্ডু করে খাওয়ালে বাড়ির লোকজনও কিন্তু খুশি হয়ে যাবে। তো দেখো, এই দেখো কত সুন্দর হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখতে অনেকটা নারকেল নাড়ুর মতো লাগছে, গুড়ের যে নাড়ু হয়। তো চলো সবগুলো এভাবে এক এক করে আমি তৈরি করে নেব। হাতে একটু করে ঘি লাগাবে বন্ধুরা, আর এভাবে তৈরি করে নেবে। আর এটা কিন্তু বেশ কিছুদিন ভালো থাকবে, তুমি বাইরেও রেখে দিতে পারবে বা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। তো দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি হচ্ছে ছাতুর লাড্ডু। তো এভাবে অবশ্যই একবার বানাবে, ট্রাই করবে বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আর এটা খুবই আমাদের উপকারী একটা লাড্ডু। আর এখানে যেহেতু আমি গুড় দিয়ে বানিয়েছি, গুড়টা আমাদের শরীরের জন্য খুব উপকারী। আর এই গরমে এই ধরনের লাড্ডু খাওয়া যেতেই পারে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার ভিডিওটা আরও একটু বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিয়ে তোমাদের একটা লাইক, শেয়ার আর কমেন্ট আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে।
তো পাশে থেকো, সঙ্গে থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।